চাঁদপুরে জমি সংক্রান্ত বিরোধ নিয়ে ইউসুফ পাটোয়ারী 40 নামের দুই সন্তানের জনককে কুপিয়ে হত্যা করা হয়েছে। এই ঘটনায় অপর বড় ভাই ইব্রাহিম পাটোয়ারী 55 কে আশঙ্কাজনক অবস্থায় উন্নত চিকিৎসার জন্য ঢাকা হাসপাতালে প্রেরণ করা হয়েছে। 16 ফেব্রুয়ারি রোববার বেলা 11:30টায় চাঁদপুর সদর উপজেলার ৪ নং শাহমামুদপুর ইউনিয়নের পশ্চিম কুমারডুগি মিয়ারবাজার পাটোয়ারী বাড়িতে এই ঘটনা ঘটে। নিহত ইউসুফ পাটোয়ারী ওই বাড়ির মৃত কলিমুল্লাহ পাটোয়ারীর ছেলে এবং সে চাঁদপুর শহরের রেলওয়ে হকার্স মার্কেটের মোবাইল হাউজের স্বত্বাধিকারী। তার দুজন ছেলে সন্তান রয়েছে। নিহতের বড় বোন রাজিয়া নাসিমা ও ছোট বোন আমেনা জানান, তাদের খালতো ভাই মাইনুদ্দিন পাটোয়ারীর গংদের সাথে দীর্ঘদিন ধরে বাড়ির একটি জমি নিয়ে বিরোধ চলে আসছে। ওই বিরোধকে কেন্দ্র করে রোববার সকালে নিহত ইউসুফ পাটোয়ারী তার ব্যবসায়িক প্রতিষ্ঠান রেলওয়ে হকার্স মার্কেটে মোবাইলের দোকানে যাওয়ার পথে খালাতো ভাই মাইনুদ্দিন, তার ছেলে রমজান, রবিউল, রহিম ও মাইনুদ্দিনের স্ত্রী খাদিজা বেগম মিলে পথিমধ্যে তার ওপর অতর্কিত হামলা চালায়। এ সময় তারা তাকে দেশীয় অস্ত্র দিয়ে মাথা, ঘাড়ে এবং শরীরের বিভিন্ন স্থানে কোপ দিলে সে গুরুতরভাবে আহত হয়ে পড়ে। তাকে বাঁচাতে বড় ভাই ইব্রাহিম পাটোয়ারী এগিয়ে গেলে হামলাকারীরা তার ওপরও অতর্কিত হামলা চালায়। স্বজনরা তাদের দুজনকে আহত অবস্থায় ঘটনাস্থল থেকে উদ্ধার করে চিকিৎসার জন্য চাঁদপুর সরকারি জেনারেল হাসপাতালে নিয়ে গেলে হাসপাতালের মেডিকেল অফিসার ডাক্তার আমিনুল ইসলাম সুমন ইউসুফকে মৃত ঘোষণা করেন এবং নিহতের বড় ভাই ইব্রাহিমের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তার উন্নত চিকিৎসার জন্য তাৎক্ষণিক ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেন।